আছি তুমি একটা বই লিখো না তোমার এটা নিয়ে সাথে সাথে বলে ঠিক আছে স্যার লিখবো আমরা তারা প্রথম সাথে যোগাযোগ করে বলে ঠিক আছে আর করেন আমি মনে হয়েছি এমনি বলছি এত ব্যস্ত থাকে এত ব্যস্ত থাকে ওরা ঘুমায় হচ্ছে ফদরের সময় কাজ করতে করতে এবং প্রায় দিনই এখনো বোধহ চোখ লাল আছে আছি নাকি প্রায় দিনই মানে এত এত কষ্ট করে দিনে মানে মাফুজ আমাকে বলে আমি প্রথম দুই তিন মাস ঘুমিয়েছি দুই তিন ঘণ্টা নাহিদের একই অবস্থা সবার একই অবস্থা আমরা হয়তো তিন চার ঘন্টা ঘুমিয়েছি কিন্তু ওরা ঘুমিয়েছে দুই তিন ঘন্টা পর যাই হোক এখন তারপর আলটিমেটলি বইটা বের হয়েছে আমি কিন্তু বইটার দুই তৃতীয়াংশ পড়েছি আমার পুরাটা পড়ার ইচ্ছা ছিল সময় ম্যানেজ করতে পারি নাই আমার কাছে বইটার তিনটা বিশেষত্ব আসছে একটা হচ্ছে আসিফ তো কখন আগে লিখে নাই কিন্তু এই বইটা পড়লে মনে হবে কি মানে ভাষাটা এত স্বচ্ছন্দ নিশ্চয়ই সাজাদ ভাইয়েরও কিছুটা অবদান আছে বাট আসিফ তো মনে করতে পেরেছে ঘটনাগুলো মনে করে এতগুলা জিনিস এতগুলা চরিত্রকে মনে রাখা এবং ঘটনা মানে একটা ঘটনা বলার তো অনেক স্টাইল আছে একটা হচ্ছে গল্পের মতো বলা আর এটা হচ্ছে জাস্ট বর্ণনা দেওয়া এই বইটার মধ্যে গল্প আছে এটা ভালো লেগেছে বইটার মধ্যে সাহসের বর্ণনা আছে এই যে আসিফ যখন আপনার একটা হলে ছাত্রদেরকে বের করে নিয়ে আসতে গেল তাকে ঘুষি মারলো ঘুষি মানে মাটিতে ফেলে দিল তারপর মারলো মারার পরও তারা কাজটা করে যাচ্ছে বা একটা হলে যখন পিছন থেকে ছাত্রলীগ সামনের থেকে পুলিশ সেখানেও লড়াই চালিয়ে যাওয়ার যে প্রত্যয় এগুলি খুব অভিভূত করার মতো তারপর কষ্টের বর্ণনা আছে একটা বর্ণনা আছে আপনার দেখবেন গুলশাইন একে যে পৌঁছায় যত জায়গায় যায় প্রত্যেক জায়গায় শুনে রাস্তার মধ্যে সরকারি দলের লোকজন বা পুলিশ আছে বারবার রাস্তা চেঞ্জ করে যাচ্ছে অভুক্ত অবস্থায় আর একটা সবচেয়ে বেশি আমরা যেটা মনে হচ্ছে ইনোভেটিভ আইডিয়াগুলো যে এই যে একটা জায়গায় নাহির তাদেরকে বলছে আমরা তখন পুলিশ প্রচন্ড চাপ সৃষ্টি করছে ডিজেফআই চাপ সৃষ্টি করছে আলোচনার জন্য নাহিদ ওকে বলে দিচ্ছে আমরা আলোচনা করতে থাকবো কিন্তু আলোচনার মাঝখানে তুমি কর্তুর্য ঘোষণা করে দিবা তারপর নাহিদ আপনাদের নিজেদের বললো ওকে যখন ধরেছে ওর কোন তথ্যই রাখতো না যাতে তাকে টর্চার করে কোনো তথ্যই না পাওয়া যায় এরকম বহু বহু ইনোভেটিভ পরিকল্পনা যেটা ওরা বলে কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন থেকে রাস্তায় যুদ্ধ করে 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 এরা শিখেছে তো এখানে আপনার ওরা স্ট্র্যাটেজিক কারণে আক্তারকে পিছনে রেখেছে এই জন্য আক্তারের গল্পটা আমরা কম জানি আমাদের ক্যাম্পাসে ওই যে কতবার আমার সরাসরি ছাত্র একটু ওর কথা বলি কতবার যে মার খেয়েছে ওকে দেখলেই আমার রাগ লাগতো যে তুমি তোমার সাহসটা ওটাকে বন্ধ করো এবার এরকম মনে হতো মানে এই যে একটা সম্মিলিত অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে এটা অভূতপূর্ব একটা বর্ণনা আছে এই বইটার মধ্যে মানে এটা আর আমার কাছে মনে খুব অকপটে লিখেছে আপনি এই বইটা পড়লে দেখবেন যে একজন সম্পর্কে সে লিখছে কার একটু সাহস কম কে একটা মানে ভুল ডিসিশন নিয়েছিল কে আন্দোলনকালে একটা আশিফের সাথে একটু তর্কই করলো তর্কটা আসিফের অবস্থানটা ছিল সঠিক অবস্থানে তারপর কোথায় কার মাথা থেকে কি আসলো অনেক কিছু আসিফ অকবটে বলেছে আমার মনে আছে একবার ইউনুসারের বাসার কাছে আহত ছাত্ররা ঘেরাও করেছিল ওই গভীর আমি আসিফ নাহিদ আমরা যে গিয়েছিলাম ওই দিনে আরো আগে আরেকদিন ছিল ঘেরাও করেছে যখন রাত্রেবেলা আমি ছুটে গেলাম যাওয়ার পর ওখানে আহত ছেলেদের সাথে কথা বলছিল তখন একটা ছেলে একটা গল্প বললো স্যারের সামনেও বললো ঘটনাটা অদ্ভুত একটা গল্প বলে তারা একটা জায়গায় যখন ফাইট করছিল ফাইট করার পর তারা একটা দেওয়ালের বা গাছের আড়াল থেকে বের হয়ে আসতো বের হয়ে আসলে তাদেরকে গুলি করতো গুলি করার সাথে সাথে আবার তারা আড়ালে চলে যেত আমরা কেন করতাম এই জন্য করতাম যেন পুলিশের গুলি শেষ হয়ে যায় যখন আমরা দেখতাম আড়াল থেকে বের হইলে পুলিশের গুলি করে না তখন আমরা আগাতাম তা আমি বললাম এইভাবে যদি বের হইতাম তোমাদেরকে মারা যেত না বলে হ্যাঁ স্যার মারা যেত আমার সাথে তো তিন চারজন মারা গেছে আমি চিন্তা করতে পারি না আমার মনে আছে আমি যখন চাকরি করতাম আমি মুক্তিযুদ্ধের গল্প শুনতাম আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে যে মানুষের সাহসী হয় কিভাবে তো আমি ওই ছেলেটার গল্প ওখানে আরো অনেকগুলা গল্প ছিল প্রত্যেকটা গল্প এরকম অবিশ্বাস্য গল্প তো নাহিদ একটা জিনিস বলেছে যে এই মানে জুলাই আমাদের প্রত্যেকের গল্প আমি আপনাদের কাছে প্রসঙ্গ করে আমি রিকোয়েস্ট করে রাখি আমাদের যে ছেলেগুলো আহত হয়েছে তারা অনেকই ফাইট করে আহত হয়েছে আপনি একটু তাদের গল্পের একটা বই করেন সাজাদ ভাই একদম মানে জুলাই শুধু ট্র্যাজেডির গল্প না জুলাই বিজয় আর সাহসেরও গল্প এই গল্পগুলো আমাদের সবার জানা থাকুক তা আমার কাছে যেটা মনে হয়েছে নাহিদ বলছিল যে আমাদের প্রত্যেকেরই একটা করে গল্প আছে প্রত্যেকেরই একটা গল্প আছে অনেক ডিটেইল গল্প আছে তা আমরা সবসময় নাহিদকে ভালোবাসি আসিফকে ভালোবাসি মাহফুজকে ভালোবাসি রিফাতকে ভালোবাসি আমি একটা জিনিস আমার সবসময় মনে হয় এরকম নাহিদ আসিফ রিফাত আরো অনেক আছে তাদের কেউ মরে গেছে তাদের কেউ আহত হয়ে গেছে তাদেরকে কষ্ট নিয়ে বুকে বুকে কষ্ট নিয়ে বেঁচে আছে আমরা সবার যেই অভূতপূর্ব আত্মদানের মধ্যে দিয়ে যেই প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশাটা যদি আমরা কিছুটা এগোতে নিয়ে যেতে পারি তাহলে এই আমাদের জুলাই ছেদে যে আত্মদান মানুষের যে কালেকটিভ প্রত্যাশা সমাজের সকল স্তরের মানুষের প্রাইভেটি রয়েছে ছাত্র বলেন মাদ্রাসা ছাত্র বলেন গৃহবধূ বলেন আমাদের যারা রিক্সা চালায় তাদের কথা যদি বলেন শ্রমিকের কথা যদি বলেন সমস্ত মানুষের যে অভূতপূর্ব একটা গণজোয়ার সৃষ্টি হয়েছিল এই প্রত্যাশাকে আমাদের কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা কিছু সংস্কার করতে হবে এই বইটা পড়ে আমার কাছে মনে হয়েছে মানুষের মনে এই প্রেরণাটা এই তাগিদটা আরেকটু সৃষ্টি হবে একটা কথা বলে শেষটা কি এই ধরনের বই লেখার প্রয়োজন আছে আমার জানা মতে এই বইয়ের মধ্যে একটা তথ্য মিথ্যা না ভুল হতে পারে আমার কথা বলেছে আমি এগারোটা বারোটায় গেছি আসলে হয়তো গেছি বারোটা একটায় বাট দিজ আর ভেরি মাইনার কিন্তু আমাদের এখানে এখন যে মিথ্যার চর্চা শুরু হয়েছে আনবিলিভেবল আনবিলিভেবল যে যাকে পারে ইচ্ছা মতো মিথ্যা কথা বলতেছে এবং মিথ্যা কথা বলার ক্ষেত্রে সবচেয়ে দুঃখজনক মানে আমাদের নিয়ে যখন বলে ঠিক আছে বলুক কত বলবে কিন্তু যখন আমরা দেখি আমাদের জুলাই গণভ্যুত্থানে যারা অগ্রসারের নেতা ছিল তাদেরকে দিয়ে যখন অবাধ মিথ্যাচার চলে যখন মিথ্যাচার চলে তখন আপনাদের মনে রাখতে হবে এটা জুলাইয়ের শত্রুদের কাজ এই মিথ্যাচারকে উন্মোচিত করতে হবে সেই সাথে ধুরায়ের যারা অগ্রসেনা আছে অগ্র আমাদের যারা নেতৃত্ব দিয়েছিল যে তরুণরা তাদেরকেও আমি এই প্রসঙ্গ প্রসঙ্গে ওয়ারণ করে দিই বাবা অনেক কষ্টের পর অনেক অপেক্ষার পর আমরা তোমাদেরকে পেয়েছি তোমরা একটা নতুন রাষ্ট্রের স্বপ্ন সুযোগ আমাদের সামনে হাজির করেছো ইনফ্যাক্ট নব্বই সনও এরকম অবস্থা সৃষ্টি হয় না একাত্তরের পর প্রথমবারের মতো এরকম সুযোগ পঞ্চাশ বছর পর আসছে আবার হয়তো পঞ্চাশ বছর পর আসবে তোমরা অনেক বড় বড় দায়িত্ব পালন করেছো কিন্তু আরও বড় দায়িত্ব পালন বাকি আছে একাত্তরে আমরা যে সুযোগ নষ্ট করেছি তোমরা সেই সুযোগটা নষ্ট হইতে দিও না তোমরা আমাদের জুলাই নেতা আর না অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থেকে আমাদের রাষ্ট্রকে একটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিও এটাই আমার প্রত্যাশা